আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে বিকেলবেলা আমি চলে আসলাম আমাদের মহিষের খামারে। দেখতে পাচ্ছেন মহিষগুলা দাঁড়িয়ে আছে। এই যে আমাদের হিরো, হিরো কিন্তু খাবারের জন্য ডাকাডাকি করছে তখন। এই যে আরেকটা মহিষ শুয়ে আছে এই পাশে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে আরেকটা মহিষের বাচ্চা। তা আমি এখন চলে যাব আমাদের বড় খামারে। তা চলুন আপনাদের আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আমাদের বড় খামারটা। এই পাশে আছে দুইটা মহিষ, দেখেন কি করে, অবস্থা কি মহিষের, ও একদম খাবারের পাত্রে উঠে গেছে। তো চলুন আপনাদেরকে ভিতর থেকে দেখাই এই খামারের কি পরিস্থিতি। তো এই খামারটা মোটামুটি ভালোই বড়, এটাও এখানে আটটার মতো বড় চাহিদা আছে। দেখেন কি করে। এই মহিষটার নাম হলো গোলাপ চান। এই যে আরেকটা, কি খাবার লাগবে? খাবার নাই। এই মহিষের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিঙ্ক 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 কালার একটা মহিষ। মহিষের জাত হচ্ছে মুর্রা জাত। তো চলুন আপনাদেরকে বড় খামারটি ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাগানে লটকন গাছ, এই যে এটা হলো লেবু গাছ। এই লেবু গাছে কিন্তু বিশাল বড় বড় সাইজের লেবু ধরে। এখন আপাতত লেবু নাই, তারপরেও কয়েকটা গাছে আছে লেবু। এই যে একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আছে কয়েকটার মতো। এই পুরো বাগানটাতেই কিন্তু আগে লেবু গাছ ছিল, এগুলো কেটে কেটে কিন্তু এই যে খামারটা করা হয়েছে। এখানে অনেক লেবু গাছই ছিল, অনেকগুলো লেবু লেবু গাছ, লটকন গাছ, এগুলো কিন্তু কাটা পড়ছে। এই দেখেন বিড়ালের বাচ্চা। এই যে আমাদের নতুন খামার, নতুন খামারে এখন অল্প সংখ্যক কিছু ফিজিয়ান জাতের গরু আছে। গরুগুলো ডাকাডাকি করতেছে খাবারের জন্য। বিকেল হয়ে গেছে, এখন চারটা সাড়ে চারটার মতো বাজে। আর ছোট বাচ্চাগুলো এমনিতেও সারাদিনই ডাকাডাকি করে। কারেন্ট নাই, এর জন্য এগুলোকে পানি দিয়ে আর ধোয়ায় দেওয়া সম্ভব হইতেছে না। কারেন্ট আসলে তারপরে এগুলোরে গোসল করে দেওয়া হবে। যে এই পাশে তিনটা বাচ্চা ফিজিয়ান জাতের।
কি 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 হইছে, খিদা লাগছে? এই তো বন্ধুরা আমাদের ছোট্ট খামার। এখনো ওইরকম ভাবে গরু উঠানো হয়নি, এগুলো আসলে নিয়ে আসা হয়, আবার কিছুদিন পরে বিক্রি করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আসলে যে ইয়া খড়গুলো কাটা হয়, পাশাপাশি ঘাসও কাটা হয়। তো আমাদের একটা ঘাসের ক্ষেত আছে এই যে এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ঘাসের ক্ষেত। অবশ্য ছোট, এটা বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে অন্য জায়গায়, কারণ এখানে যেহেতু জায়গা ওইরকম নাই, যা জায়গায় এই খামারেই চলে গেছে, বাকি পাশাপাশি একটু জায়গা আছে, এখানে বিভিন্ন গাছ টাছ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আমলকি গাছ, আর এই যে জাম গাছ, এই যে এটা জাম গাছ, আর এই যে এটা আমলকি গাছ। তো পাশাপাশি আরো ছোট ছোট কিছু গাছ আছে আমাদের বাগানে। তো আমি প্রায় আপনাদেরকে মাঝে মাঝে ঘুরিয়ে দেখাই কি কি গাছ আছে। এই যে এখানে লেবু গাছও আছে, আবার এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেল গাছ, ছোট্ট একটা বেল গাছ। আরেকটা বেল গাছ আছে ওই পাশে, এটা অবশ্য বেল ধরছে। এই যে দেখেন, দেখা যায় কিনা ক্যামেরাতে বুঝতেছি না। এই যে অবশ্য দেখা যায়, এখন দেখা যায়, আছে কয়েকটা, পাঁচ সাতটার মতো বেল আছে। তো বন্ধুরা এই হলো আমাদের ছোট্ট বাগান, প্লাস পাশাপাশি এই যে আমাদের খামার। আর এই পাশটাতে হলো এই যে আমাদের ছোট্ট খামারটা আর কি। এটাই প্রথমে করা হয়েছিল, পরবর্তীতে এই কিছুদিন আগে আর কি এই খামারটার কাজ শেষ হয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য।